আমেরিকাতে ফিফা ক্লাব বিশ্বকাপ আয়োজন নিয়ে কম সমালোচনা হয়নি। তীব্র গরম আর হঠাৎ বজ্রঝড় নিয়ে সরাসরি কথা বলেছেন খেলোয়াড়েরা। তবে মাঠের লড়াইয়ে কমতি দেখা যায়নি। চেলসি বনাম বেনফিকার রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচে প্রায় দুই ঘন্টা খেলা বন্ধ থাকলেও পয়সা উসুল করেই বাড়ি ফিরেছেন চেলসি সমর্থকেরা। ডিমারিয়া সমতাসূচক গোল কেবলই আক্ষেপই বাড়িয়েছে বেনফিকার। দ্বিতীয়ার্ধে রিস জেমসের অসামান্য ফ্রিকিকে এগিয়ে যায় চেলসি। একটা নিখুঁত বাঁক, এক ফোঁটা আগুন, গোলপোস্ট কাঁপিয়ে উঠে আসে এক শূন্য গোলের ব্যবধান। ম্যাচ তখন নিয়ন্ত্রণে, কিন্তু ছিয়াশি মিনিটে নামে ঝড়। বজ্রবৃষ্টি সব থামিয়ে দেয় খেলা। প্রায় এক ঘন্টা সাতান্ন মিনিটের অনির্ধারিত বিরতি। দুই দল ড্রেসিং রুমে, মাঠে কেবল জলের ছিটে আর অপেক্ষা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তবে ফুটবল থামে না। ফিরে এসে চিত্রনাট্য বদলে দেন এক লাতিন জাদুকর। পঁচানব্বই মিনিটে ইনজুরি টাইমে মালো গুস্তোর হ্যান্ডবলে পেনাল্টি। অ্যাঞ্জেল ডি মারিয়া শীতল চোখ, অচল অভিজ্ঞতা, পেনাল্টি বক্সে দাঁড়িয়ে যেন বললেন, এখনও আমি আছি। শট নিলেন, গোল করলেন। এক এক গোলে সমতা। অতিরিক্ত সময়, মোমেন্টাম বেনফিকার পক্ষে। তবে সেখানেই শুরু হয় চেলসির বিদ্যুৎ নৃত্য। একশো দুই মিনিটে প্রেস্টিয়ান্নির দ্বিতীয় হলুদ কার্ড, বেনফিকা দশ জনে পরিণত। মারেস্কার কণ্ঠে চিৎকার নয়, বরং শান্ত আত্মবিশ্বাস। তিনি জানতেন সময় এসেছে। একশো আট মিনিটে ক্রিস্টোফার এনকুনকু যে গোল করলেন, তার মূল্যই ওই তার সাইনিং মানির সমান, তেরো দশমিক এক মিলিয়ন। তারপর পেদ্রো নেতো, শেষে ডিউসবেরি হল, একটি একটি করে পেরেক ঠুকলেন বেনফিকার কফিনে। শেষতক চার এক গোলের জয়। ঝড়ের মাঝেও বাঁচল নীল আলো। এখন কোয়ার্টার ফাইনালে তাদের প্রতিপক্ষ পালমেইরাস, আর সেখানে আছেন সেই বিস্ময় বালক এস্তেভাও, যে এই ম্যাচের পরে চেলসির হবে চিরন্তন নীল। তবে নিষেধাজ্ঞায় নেই কাইসেদো। তবুও মারেস্কার দল জানে, যে দল ঝড়ের সঙ্গে যুদ্ধ করতে জানে তার জয় সময়ের অপেক্ষা মাত্র। রবিউল ইসলাম রনি, Khela71।